নির্বাচন খুব সুষ্ঠু সুন্দরভাবেই দিয়েছি, মানে এসেছি এবং ভোট দিয়েছি, সুষ্ঠুভাবেই ভোট দিয়েছি। সব কিছু মিলিয়ে ভালো লেগেছে, শৃঙ্খলা ছিল, সব কিছু ভালো লেগেছে।
আপনি যে প্যানেলে ভোট দিয়েছেন জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী এবং তাদের কাছে আপনাদের প্রত্যাশা কি যারা নির্বাচিত হবে?
যে দলই আসুক না কেন আমি বলবো যে welcome, কারণ আমরা মানে সবাই তো আর্টিস্ট আসলে, দিন শেষে সবাই বড় ভাই, ব্রাদার, কলিগ, এই তো। তো যে দলই আসুক না কেন ভালো লাগবে। চাইবো যে তারা যেন শিল্পীদের স্বার্থ নিয়ে কাজ করে, মানে স্বার্থ উন্নয়নে কাজ করে এবং শিল্পীদের পাশে থাকে, এই তো।
এখন
নতুন কমিটি আসবে, আরও ভালো কিছু করবে, যারাই আসুক, বললামই তো, যেটা চলে গেছে সে চলে গেছে, ওটা নিয়ে কথা বলতে চাই না। যারা আসবেন অবশ্যই তাদের কাছে এক্সপেকটেশন থাকবে যে সুষ্ঠু সুন্দরভাবে আমাদের সমিতি পরিচালনা হবে এবং শিল্পীদের উন্নয়নে কাজ হবে।
তোমার কোনো মুভি টুভি নাই?
আসতে দেন ভাই।
না, বিতর্ক তো কেউই, আমার মনে হয় যে আমি পার্সোনালি খুব পজিটিভ মানুষ এবং পজিটিভ এনার্জি এবং পজিটিভ ভাইবের মধ্যে থাকতে খুব পছন্দ করি। কাদা ছোড়াছুড়ি এটা একেবারেই অনাকাঙ্ক্ষিত একটা বিষয়। চাইবো না এরকম কোনো বিষয় আবার পুনরায় ঘটুক। চাইবো যে সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন হয়েছে, সুষ্ঠু সুন্দরভাবে যারা আসবেন তারাও কাজ করবেন, এই তো।
আচ্ছা আপু, এবার ঈদের সিনেমা দেখেছেন কত? অনেকগুলো সিনেমা মুক্তি পেয়েছে, দেখেছেন কয়টা?
ঈদের সিনেমার দেখেছি, এর মধ্যে দুটো দেখা হয়েছে, আর বাকি সবগুলো দেখব। সবগুলো দেখার পর আসলে বলতে পারবো কোনটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে, কোনটা ভালো লাগেনি।
আচ্ছা, রাজকুমারের তো ট্রেলার দেখেছেন, তো এই বিষয়ে যদি বলতেন, কর্তৃপক্ষের সাথে কোলাবোরেশন এবং কম্বিনেশনটা কেমন ছিল, যতটুকু দেখে বুঝেছেন আর কি।
ট্রেইলার তো আগেই ছাড়া হয়েছে, যেহেতু সিনেমা দেখে ফেলেছি, ভালো লেগেছে। সো আর কি বলবো, সবগুলো ছবি দেখতে হবে, তারপরে আসলে বলতে পারবো যে কোন কোন ছবি ভালো লেগেছে এবং কোন কোন ছবি ভালো লাগলো। বেসিক্যালি কারোর ভালো লাগবে, কারোর ভালো লাগবে না, এবং পরিচালক তার ভালো লাগার জায়গা থেকে কিন্তু আসলে তৈরি করেছে, তার দৃষ্টিকোণ থেকে যতটুকু ভালো লাগে সেভাবেই তৈরি করেছে।
তোমার সামনে বন্ধু কি দেখে তোমার জিজ্ঞেস করেন।
তো সেই জায়গা থেকে আমার কাছে ভালো লেগেছে, সো বাকিদেরকে বলতে পারবো।